জমিন আপনার জন্য, মাটি আপনার জন্য, সাগর আপনার জন্য, পাহাড় আপনার জন্য, নদী আপনার জন্য, পানি আপনার জন্য, হাওয়া আপনার জন্য, অক্সিজেন আপনার জন্য। কি হাত দিয়ে কি করেন বুঝি নাই? আওয়াজ শোনা যাচ্ছে না যে? আওয়াজ শোনা যাচ্ছে? পিছনে ভাই আওয়াজ শোনা যাচ্ছে? একটু হাত তুলে দেখেন, আমি আপনাদের কি শুনছি না তো? আওয়াজ শোনা যাচ্ছে? মাশাআল্লাহ। একটু খেয়াল করবেন, আল্লাহর বান্দারা, আল্লাহর প্রেমিকরা, নবীর প্রেমিকরা, ইমান আওয়াজ দিয়ে একটু খেয়াল করবেন। সাগর আপনার, নদী আপনার, পাহাড় আপনার, মাটি আপনার, আসমান আপনার, মেঘ আপনার, বৃষ্টি আপনার, পাহাড় আপনার, গাছ আপনার, ফল আপনার, ধান আপনার, আম আপনার, কাঁঠাল আপনার, লিচু আপনার জন্য, দেখা আপনার জন্য, রোশনি আপনার জন্য, জান্নাতটাও আপনার জন্য, জান্নাতটাও আপনার জন্য। এবার সেই মানুষটা ভাবতে লাগলো, আমি পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমার অক্সিজেনের দরকার। আমার রব আগে থেকে সেই অক্সিজেনের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। আমি দুনিয়াতে আসার সাথে সাথে আমার খাবার দরকার, ওই একদিনের খাবারটা কোনো মার্কেটে পাওয়া যায় না। আমার রব এত দয়াবান, আমার আম্মা জানের স্তনের মধ্যে সেই দুধের ব্যবস্থা করে দিয়েছেন, সেই দুধের ব্যবস্থা করে দিয়েছেন। আমার দুনিয়াতে বড় হওয়ার সময় আমাকে হামাগুড়ি দিতে হবে, কেউ শিখাতে পারে না হামাগুড়ি, হাঁটা শিখাতে পারে, হামাগুড়ি শিখাতে পারে না। বাচ্চা অটোমেটিক হামাগুড়ি দিতে থাকে, বসতে শিখতে থাকে, হাঁটতে শিখতে থাকে, চলতে শিখতে থাকে। এভাবে বান্দা ভাবতে লাগলো, এই দুনিয়ার মধ্যে টিকে থাকার জন্য আমার যা দরকার, যতটুকু দরকার, সবকিছু তো আমার রব আমার জন্য আগে থেকে ব্যবস্থা করে দিয়েছেন, আমার রব আমার জন্য আগে থেকে সাজিয়ে দিয়েছেন। তাহলে জমিনটা আমার জন্য, সাগরটা আমার জন্য, নদীটা আমার জন্য, পাহাড়টা আমার জন্য, নিঃশ্বাসটা আমার জন্য, বাতাসটা আমার জন্য, মেঘটা আমার জন্য, বৃষ্টিটা আমার জন্য, জান্নাতটা আমার জন্য, ফেরদৌসটা আমার জন্য, জান্নাতটা আমার জন্য, ফেরদৌসটা আমার জন্য, জান্নাতটা আমার জন্য, ফেরদৌসটা আমার জন্য। এবার বান্দা ভাবে, সব যদি আমার জন্য আমার রব বানায় দেয়, তাহলে আমি বান্দা কার জন্য? আমি বান্দা কার জন্য? আমি বান্দাটা কার জন্য? অন্তর উত্তর দেয়, রব তোর জন্য সব সাজিয়ে দিয়েছেন, তুই বান্দাটা শুধু তোর রবের জন্য। ফেরদৌসটা আমার জন্য, জান্নাতটা আমার জন্য, ফেরদৌসটা আমার জন্য। এবার বান্দা ভাবে, সব যদি আমার জন্য আমার রব বানায় দেয়, তাহলে আমি বান্দা কার জন্য? আমি বান্দা কার জন্য? আমি বান্দাটা কার জন্য? অন্তর উত্তর দেয়, রব তোর জন্য সব সাজিয়ে দিয়েছেন, তুই বান্দাটা শুধু তোর রবের জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। সবকিছু আমাদের জন্য, সবকিছু, সবকিছু আমরা শুধু রবের জন্য, আমরা শুধু। এবার রব কোথায়, আমরা কোথায়? রব কোথায়, আমরা কোথায়? বুঝবেন, রব কোথায়, আমরা কোথায়? এবার রবের হব কিভাবে? বান্দা যখন উপলব্ধি করলো, বান্দা বলে মাওলা তোমার হতে চাই।
আর একটু জোরে, আর একটু জোরে। মাওলা আমি তোমার হতে চাই, আমি বেওয়াফা হতে চাই না, আমি বেঈমান হতে চাই না, আমি নাফরমান হতে চাই না। জমিন যেহেতু তোমারটাতে থাকি, তোমার হুকুম মেনে চলতে চাই। তোমার দেওয়া খাবার যেহেতু খাই, শক্তি যেহেতু তোমারটাই, সুতরাং তোমার দরবারে সিজদা দিয়ে নামাজ পড়তে চাই। মাওলা আমি তোমার হতে চাই। সুবহানাল্লাহ। ভাইয়া আয় এক ফল নি, উনার এক ফল। ওয়া ফল আইয়কল একবার হসে মারহাবা। আর আওয়াজ করেন না ভাই, আমার সময় একদম শেষের দিকে। সবকিছু আমাদের জন্য, আমরা হলাম রবের জন্য। এবার বান্দার মনে চাওয়া হচ্ছে রব তোমার হতে চাই। এবার মওলা তুমি কোথায় আর আমরা কোথায়, তু কাহা মে কাহা। রব বলে বান্দা আমার হতে চাও, রব চাই তো, তো হব কিভাবে? আমাদের কাছে কোনো ওয়ে নাই। এবার রব্বে করিম বলে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। রব বলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর। ও আমার বান্দারা, আমার যারা হতে চাও তোমাদের জন্য আমার একটা ঠিকানা পাঠাই দিলাম, যার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোমরা ওই নবীর হয়ে যাও, আমি আল্লাহর হয়ে যেতে পারবা। সুবহান। নবীকে বুঝবেন, এই জিনিসটা বুঝতে পারলে তর্ক ঝগড়া শেষ। আর একটু জোরে বলেন না রে ভাই। আমার শিক্ষিত সমাজের ভাইয়েরা জানে, যত তর্ক সবগুলা হচ্ছে জানা নিয়ে, বুঝা নিয়ে কখনো তর্ক হয় না। মারে মা একটু আওয়াজ দেন না রে ভাই, কথা বলেন না। যত তর্ক জানা নিয়ে, বুঝা নিয়ে কোনো তর্ক। সেজন্য আমরা স্বামী স্ত্রী ঝগড়া লাগলে তো বুঝা, একটু বুঝার চেষ্টা, try to understand, try to understand, একটু বুঝার চেষ্টা করো একটু, কারণ বুঝ যেখানে চলে আসে তর্ক সেখানে অস্তিত্ব থাকে না। বুঝ যখনই চলে আসে সেখানে মারামারির কোনো অস্তিত্ব থাকে। সেজন্য ইসলাম মনে রাখবেন ভাইরা, ইসলাম যতটুক জানার তার চাইতে অনেক বেশি হচ্ছে বুঝার। যত বুঝা বাড়বে তত আপনার প্রেম বাড়বে, যত প্রেম বাড়বে তত বিশ্বাস বাড়বে, যত বিশ্বাস বাড়বে তত ঈমান আপনার মজবুত হতে থাকবে। আমি সেই জন্য প্রায় সময় একটা কথা বলি, আমাদের কাছে এমন একটা কোরআন আছে যেই কোরআনকে সর্বকালে সর্বযুগে যে কোনো দেশে যে কোনো স্থানে যে কোনো ভার্সিটিতে যে কোনো ব্যক্তির সামনে আমরা চ্যালেঞ্জ নিয়ে দাঁড়াতে পারবো কোরআন নিয়ে। যার কাছে কোরআন থাকবে বুঝতেওয়ালার কাছে, ওই ব্যক্তি কখনো হারতে পারবে না। কিন্তু আমরা কোরআনকে বুঝার মতো বুঝার চেষ্টা কখনো করি? জোরে বলেন না, কখনো করছি? দেখি আল্লাহ ভাইয়া ভাইয়া কি করতাম আমি এখানে?
একখান কাজ করেন, কিছু এদিকে আসেন, কিছু এদিকে আসেন, আর কিতা করিবেন? সবাই মিলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। উচ্চ আওয়াজ লাগিয়ে যার যত শক্তি আছে মহাব্বতের আওয়াজে একবার বলেন মারহাবা। পিছনের ভাইরা আপনারাও জবানটা খুলে একবার বলেন মারহাবা। আল্লাহ সবাইকে কবুল করুক, আমাদের সবাইকে আল্লাহ ক্ষমা করুক, আপন প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুক। তাহলে আল্লাহ নিজেকে চিনানোর জন্য মাঝখানে পাঠালেন কারে? তিনি হচ্ছেন নবী রহমাতুল্লিল। এবার আপনারাই বলেন, একজন বান্দার জন্য এর চাইতে বড় পাওয়া কি হতে পারে যে আল্লাহর পরিচয় পেতে পারে? আল্লাহ আপনার আল্লাহকে আপনি পাচ্ছেন যার মাধ্যমে, উনি নিয়ামত হবে না তার কে নিয়ামত হবে? এছাড়া কি আর নিয়ামতের কোনো কিছু আছে? জোরে বলেন না। সবকিছু নিয়ামত। নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ নিয়ামতে ওজমা বানিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নিয়ামত। না বুঝার কারণে আজকে আমরা দলাদলি করি, মারামারি করি। নবী রহমাতুল্লিল আলামিন পাঠ করতে শিখাই নাই, এক হতে শিখাইয়াছেন। হামলা করতে শিখাই নাই, মহাব্বত করতে শিখাইয়াছেন। দুশ্মনী করতে নবী রহমাতুল্লিল আলামিন শিখাই নাই, বরং নবী তো সেই রহমাতুল্লিল আলামিন যার ঘর থেকে কাফের বেদিন পর্যন্ত, দুশমন পর্যন্ত খালি হাতে ফেরে নাই, কিছু নিয়ে ফেরে। আজকে আপনি আমি সেই নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, ওই উপলব্ধিটা না থাকার কারণে গুরুত্ব হারাই ফেলছে। আমার কথায় কেউ কষ্ট পাচ্ছেন? তাহলে আল্লাহ নবীকে পাঠালেন কেন? মিলাই দেওয়ার জন্য, বান্দার সাথে আল্লাহর রহমতকে মিলাই দেওয়ার জন্য। এবার সেই বান্দাদের ভিতর গভীর মনোযোগ, সেই বান্দাদের ভিতর একজন তৃষ্ণার্ত বান্দা যে আল্লাহর জমিনে থেকে আল্লাহর রহমতকে উপলব্ধি করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আশা জাগলো, নাম হচ্ছে আবু বকর। আবু বকর। এবার আবু বকর চলে গেলেন নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে। নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর রহমতের সাথে মিলাই দিলেন। আবু বকর হয়ে গেল সিদ্দিকে আকবর, ফারুক হয়ে গেল ফারুকে আজম, ওসমান হয়ে গেল গনি জিন্নুরাইন, আলী হয়ে গেল শেরে খোদা। নবীর কাজ হচ্ছে বান্দাকে আল্লাহর সাথে মিলাই দেওয়া, রহমতের সাথে মিলাই দেওয়া, পরিচয় করায় দেওয়া, কানেকশন লাগাই দেওয়া। তাহলে নবীর কাজটা কি সেটাই আমরা বুঝলাম না। নবীর কাজ হচ্ছে ডিসকানেক্টকে কানেক্ট লাগাই দেওয়া। আপনি যখন অন্যদিকে ইবাদত করছেন, তার মানে আল্লাহর সাথে কানেকশন, ওইখান থেকে নিয়ে আপনাকে নামাজের নবী দাঁড় করা দিলেন, তার মানে আল্লাহর সাথে আপনাকে কানেকশন লাগাই দিয়েছেন।
ব্যাপারটা কি বোঝা গেল? নবীর কাজ হচ্ছে বান্দার সাথে আল্লাহর কানেকশন লাগাই দেওয়া। এই কানেকশনটা ডিসকানেক্ট হয়েছে, সেটা আবার নবী কি করছেন? লাগাই দিচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না। এবার সেই আল্লাহ যিনি সবকিছু সাজালেন আপনার জন্য, আপনাকে রেখেছেন নিজের জন্য। এবার আপনার মনের প্রশ্ন, কে সাকসেস কে ফেল, এটাই তো, কে সফল কে ব্যর্থ। আমাদের কাছে সফল হচ্ছে যে গোল্ডেন এ প্লাস পায়। আমাদের দৃষ্টিতে সফল হচ্ছে যে ব্যবসার মধ্যে যত এক লাখ কম দিয়েছে পাঁচ লাখ কামাইতে পারে। আমাদের কাছে সফল হচ্ছে যে চাকরির মধ্যে প্রমোশন পায়। নয় নয় নয়, কাদ আফলাহা মান যাক্কাহা, রবের কাছে সেই সফল যে নিজেকে পবিত্র করতে পেরেছে। এবার পবিত্র মানে আমরা মনে করি, কথা কয় না কা, আল্লাহ বলছেন আমার কাছে পবিত্ররাই প্রিয়। এবার বান্দা কি করছে? লাক্স সাবান দিয়া, সার্ফ এক্সেল দিয়া। এবার বান্দা যখন উঠে আসলো, রব বলে যে না, তুমি এখনো পরিষ্কার হও নাই, পবিত্র হও নাই। বান্দা বলে মাওলা আধা ঘন্টা সার্ফ এক্সেল দিয়ে গোসল করছি। রব বলে কি কি পরিষ্কার হলো? বলে যে আঙ্গুল, হাত, তালু, কোনই, এই ওই ওই ওই। রব বলে মন কি পবিত্র হয়েছে? বান্দা বলে যে না। মওলা বলে যে যার মন পবিত্র হয় তার সব পবিত্র হয়। তাহলে রব চাচ্ছে আপনার আমার মন পবিত্র হোক, আর আপনি আমি পবিত্র করতেছি। লাগছে নি বেজাল? জোরে বলেন না, লাগছে নি বেজাল? সেজন্য নামাজি আছে, বাটপার কমে নাই। তিন মাতে গারে রোজাদার আছে, বাটপারি কমে নাই। হাজি আছে, জায়গা দখলকারী কমে নাই। একটা কথা মনে রাখবেন, যে নামাজি হবে সে বাটপার নয়, আর যে বাটপার হবে সে সত্যিকার কখনো নামাজি হতে পারে না। সত্যিকার নামাজি যদি দেখতে মন চান, যে সত্যিকারের নামাজি, অন্তর্গত নামাজি, সিদ্দিকে আকবরের জীবন চরিত্র দেখেন, ফারুকে আজমের জীবন চরিত্র দেখেন, ওসমান ও আলীর জীবন চরিত্র দেখেন, সাহাবায়ে কেরামের জীবন চরিত্র দেখেন, আহলে বাইতের জীবন চরিত্র দেখেন, যেমন কাজে নামাজি তেমন অন্তরে নামাজি। ওনারা হচ্ছেন পাক্কা মুসলমান। আপনি আমি পাক্কা মুসলমান নই, আপনি আমি হচ্ছে নামে মুসলমান। তারপরও জান্নাত লইয়া টানাটানি করি, তোরে দিতাম ন, আই লইম দে, তুই যাগো জাহান্নামত। কথা বলেন না রে ভাই, কত কষ্ট পাচ্ছেন আমার কোনো কথায়? কারণ বাস্তবতা আপনি মানতে না পারেন, এটা আপনার ব্যক্তিগত উইশ। আপনি পারেন, আপনি দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু বাস্তবতাকে কখন আপনি মিথ্যা বানাতে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি শেষ করে দিই, আপনাদের কষ্ট হচ্ছে না? আবার দেখেন কারো মোবাইল হারাইলে কিন্তু আমার নামে মামলা দিতে পারবেন, আমি করে রাখছি, এটা আমি বলে রাখছি। সবাই মিলে একবার দেখি নাতে রসুল একটা পড়ি। আমি ওনাদের সামনে আর কি নাতে রসুল পড়বো, এখানে তো সুরের বাহার বসে আছে। তারপর একটু জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। যার যত শক্তি আছেন একবার বলেন মারহাবা। এবার ফিফটি ফিফটি ওয়াইজ শুরু। যারা যারা ফিফটি ফিফটি ওয়াইজের মধ্যে পার্টিসিপেট করবেন, শরিক হবেন, তারা একটু ডান হাত তুলেন। বাস, এবার নামান। আপনারা যেটা বলবেন আমি সেটা নিয়ে আগাবো, আমি নিজে থেকে কিছু বলবো না। মানুষ কয়জন? আমরা মানুষ, আমি একজন, আপনি একজন। এবার বলেন, আপনার ভিতরে সন্তানের চরিত্র আছে না নাই? সেই একই আপনার ভিতরে স্কুলের ছাত্রের চরিত্র আছে না নাই? সেই একই আপনার ভিতরে বন্ধুর বন্ধু আছে না নাই? সেই একই আপনার ভিতরে কাস্টমারের ক্রেতা আছে না নাই? সেই একই আপনার ভিতরে চালকের ক্যারেক্টার আছে না নাই? আর একটু জোরে বলেন না। সেই একই আপনার ভিতরে বাবার ক্যারেক্টার আছে না নাই? সেই একই একজনের ভিতরে নাতির ক্যারেক্টার আছে না নাই? সেই একই একজনের ভিতরে স্বামীর ক্যারেক্টার আছে না নাই? আপনারা বলেন না রে ভাই। সেই একই একটার ভিতরে ব্যবসায়ীর ক্যারেক্টার আছে না নাই? চাকরির জীবীর ক্যারেক্টার আছে না নাই? ইমামের ক্যারেক্টার আছে না নাই? মুফতির ক্যারেক্টার আছে না নাই? মুহাদ্দিসের ক্যারেক্টার আছে না নাই? এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করবো, আপনারা উত্তর দিবেন। সারা বাংলাদেশের ভিতরে যত বাবা আছে, সবচাইতে শ্রেষ্ঠ বাবাকে নাম লেখেন। আই কি জানি। একজনে বলবে আমার বাবা বেস্ট, বন্ধু হবে না আরি বেকে হালা দিবা এসে দে না। কথা বলেন না রে ভাই। ভালোবাসার বেস্ট আলাদা, কিন্তু দালিলিক বেস্ট ভিন্ন। এই জায়গাটা আমার, এটা আপনার দাবি, প্রমাণ করতে হবে দলিল দিয়ে, এমন দলিল যেটাকে আর রিট করা যাবে না। কথা বলেন না রে ভাই, যেটা তার আপিল করা যাবে।
আপিল করলো যেটা টিকবে না, দলিল এটা লাগবে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, সারা বিশ্বে যত বাবা আছে বাবা ক্যারেক্টার শ্রেষ্ঠ একজন বাবা দেখান যিনি বাবাও হয়েছেন, সত্যিকার বাবার দায়িত্ব হান্ড্রেডে হান্ড্রেড পালন করেছেন। পৃথিবীতে এমন একটা স্বামী দেখান যেই স্বামীটা স্বামী হয়েছেন ঠিকই হান্ড্রেডে হান্ড্রেড স্বামীর দায়িত্ব পালন করেছেন। পৃথিবীতে এমন একজন সন্তান দেখান যে সন্তান হয়েছেন সন্তানের দায়িত্ব হান্ড্রেডে হান্ড্রেড পালন করেছেন। কেউ বাবা ক্যারেক্টারে হান্ড্রেডে ফিফটি পাবে, কেউ স্বামী ক্যারেক্টারে হান্ড্রেডে টোয়েন্টি পাবে, কেউ আবার ক্রেতা ক্যারেক্টারে হান্ড্রেডে হান্ড্রেড পাবে, কেউ আবার ড্রাইভার ক্যারেক্টারে হান্ড্রেডে এইটি পাবে, কেউ আবার শিক্ষক ক্যারেক্টারে হান্ড্রেডে সিক্সটি পাবে। কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কম। মনে রাখবেন, সেই অতীতকাল থেকে আজ পর্যন্ত সমস্ত নবী রসুল ছাড়া এই কুল কায়নাতের ভিতরে বাবা ক্যারেক্টারে যিনি হান্ড্রেডে হান্ড্রেড, তিনি আপনার আমার নবী কামলিওয়ালা মুস্তাফা। তিনি স্বামী ক্যারেক্টারে হান্ড্রেডে হান্ড্রেড, তিনি আপনার আমার নবী মুস্তাফা। যিনি ইমামের মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড, সুন্দরের মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড, চরিত্রের মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড, তিনি কামলিওয়ালা মুস্তাফা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। সুবহানাল্লাহ। এটা আপনার বিবেক যদি সুস্থ হয় তাহলে আপনি বুঝবেন। বাবা দেখান নবীর মতো একজন বাবা নাইটা, জোরে বলেন না। স্বামী দেখান একজন আপনার নবীর মতো স্বামী। ইমাম দেখান একজন নবীর মতো ইমাম। আর একটু জোরে বলেন না। কর্তা দেখান একজন নবীর মতো কর্তা। দায়িত্ববান দেখান একজন নবীর মতো দায়িত্ববান। আর একটু জোরে বলেন না। একজন উপদেশদাতা দেখান নবীর মতো। একজন সৎ ব্যক্তি দেখান। হাই হাই হাই, একজন সৎ ব্যক্তি দেখান, একজন সত্যবাদী দেখান, নবীর মতো নাই। তার মানে আপনি শ্রেষ্ঠ হওয়ার জন্য টাকার দরকার, বুঝার চেষ্টা করবেন। আপনি শ্রেষ্ঠ হওয়ার জন্য টাকার দরকার, জ্ঞানের দরকার, বংশ পরিচয় দরকার। সবচাইতে যে জিনিসটা দামি তার নাম চরিত্র, তার নাম চরিত্র। টাকা আছে চরিত্র নাই, দাম নাই।